মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার পুলিশ এক অভিযান চালিয়ে তিন বাংলাদেশি নাগরিককে অবৈধভাবে ভারতে প্রবেশের অভিযোগে গ্রেপ্তার করেছে বলে খবর পাওয়া গেছে। ধৃত বাংলাদেশিদের নাম মিসবাউল হক, বয়স পঞ্চান্ন, বাড়ি চাঁপাইনবাবগঞ্জ জেলার বাগডাঙ্গা এলাকায়। দ্বিতীয় ব্যক্তির নাম মোহাম্মদ জাহাঙ্গীর শেখ, বয়স চল্লিশ, বাড়ি ঝাইরা মোল্লা এলাকা। তৃতীয় জনের নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, বয়স পঁয়ত্রিশ, বাড়ি চাঁপাই নবাবগঞ্জ জেলার বাগডাঙ্গা এলাকায় বলে পুলিশ জানিয়েছে। সূত্রের খবর, সোমবার গভীর রাতে গোপন সূত্রের ভিত্তিতে খবর পেয়ে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার ইন্দো বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা কুতুবপুর ঘাট থেকে তিন বাংলাদেশিকে প্রথমে আটক করে পুলিশ। পরে প্রাথমিক জিজ্ঞাসাবাদ পর্বে নিশ্চিত হয়ে অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়। পুলিশের অনুমান, ওই তিন বাংলাদেশি গরু পাচারের উদ্দেশ্য নিয়ে এদেশে প্রবেশ করেছিল। অভিযুক্তদের সাথে এদেশের কেউ জড়িত আছে কিনা সেটা তদন্ত করে দেখা হচ্ছে বলে পুলিশ জানিয়েছে। তিন বাংলাদেশিকেই মঙ্গলবার দিন বিচারের জন্য জঙ্গিপুর মহকুমা আদালতে পেশ করা হয়। দুই দেশের মধ্যে চোরা কারবার রুখতে বিশেষ নজরদারি চলছে বলে পুলিশের পক্ষ থেকে যা বলা হয়েছে।
আমার নাম মোহাম্মদ মেজবাউল হক।
মেজবাউল হক।
জি।
এমটিভি লাইভের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন তিনজন পুলিশ তাদেরকে আদালতের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। আদালতে আদালতে পেশ করা হবে এই ইসলাম, তার বয়স পঁয়ত্রিশ বছর, সকলেই বাংলাদেশের বাসিন্দা। চাপাই ইতিমধ্যেই জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ তাদেরকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে। আদালতের উদ্দেশ্যে তাদেরকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে। আজকে আদালতে পেশ করা হবে এই তিনজন অবৈধ প্রবেশকারী, অনুপ্রবেশ বলা যেতে পারে না। বাংলা ভাষা বললে বাংলাদেশি সন্দেহে আটক নয়, এরা প্রকৃত বাংলাদেশি এবং এদেরকে আটক করে।
আমার নাম মোহাম্মদ মেজবাউল হক।
মেজবাউল হক।
জি।
ঠিক আছে না, ঠিক আছে, সবাই পাবে।
কেন এসেছিলে? এমটিভি লাইভের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন তিনজন পুলিশ তাদেরকে আদালতের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। আদালতে আদালতে পেশ করা হবে এই ইসলাম, তার বয়স পঁয়ত্রিশ বছর, সকলেই বাংলাদেশের বাসিন্দা। চাপাই ইতিমধ্যেই জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ তাদেরকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে। আদালতের উদ্দেশ্যে তাদেরকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে। আজকে আদালতে পেশ করা হবে এই তিনজন অবৈধ প্রবেশকারী, অনুপ্রবেশ বলা যেতে পারে না। বাংলা ভাষা বললে বাংলাদেশি সন্দেহে আটক নয়, এরা প্রকৃত বাংলাদেশি এবং এদেরকে আটক করে।
ঠিক আছে না, ঠিক আছে, সবাই পাবে।
কেন এসেছিলে?